এক সময়ের কথা, গ্রামের এক কোনায় ছোট্ট এক বাড়িতে থাকতেন ঠাকুমা। তার বয়স হয়ে গিয়েছিল অনেক। মাথার চুল একেবারে সাদা, চোখে ছোট ছোট চশমা, আর মুখে সারাক্ষণ হাসি। ঠাকুরমার গল্প শোনার জন্য প্রতি সন্ধ্যায় গ্রামের ছোট বড় ছেলেমেয়েরা তার ঘরের সামনে ভিড় জমাত। আজ ঠাকুমা এক নতুন গল্প শোনাতে শুরু করলেন। শুন, এক গ্রামে ছিল এক গরিব কৃষক। তার নাম ছিল হরিধন। তার একটি সম্বল ছিল, একটা বুড়ো গরু। গরুটিও ছিল খুবই মায়াবী। কৃষক তার নাম দিয়েছিল গঙ্গা। গঙ্গা তার মালিকের প্রতি খুবই অনুগত ছিল। যতটুকু কাজ দেওয়া হতো সে হাসি মুখে করত। একদিন হরিধন ঠিক করল, গঙ্গাকে নিয়ে হাটে যাবে। হয় তাকে বিক্রি করবে, নয়তো এমন কিছু কিনবে যা দিয়ে সংসারের অভাব মেটানো যাবে। সকালে উঠে হরিধন গঙ্গার গলায় একটা দড়ি বেঁধে রওনা দিল। কিন্তু পথে এক আশ্চর্য ঘটনা ঘটল। পথের ধারে এক বিশাল গাছের তলায় দাঁড়িয়ে ছিল এক অচেনা লোক। লোকটি দেখতে বেশ বড়, কিন্তু তার চোখে মুখে অদ্ভুত এক জ্যোতি। লোকটি ডেকে বলল, হে কৃষক, কোথায় যাচ্ছ?
হরিধন বলল, এই গরুটাকে বিক্রি করতে হাটে যাচ্ছি। লোকটি বলল, গরু বিক্রি করতে হবে না, আমাকে দিলে আমি তোমাকে তিনটে আশ্চর্য জিনিস দেব। এই জিনিসগুলো দিয়ে তোমার জীবন বদলে যাবে। হরিধন একটু অবাক হয়ে বলল, তিনটে জিনিস? কি জিনিস? লোকটি হাসল, পকেট থেকে বের করলো একটা ছোট সোনার ঘন্টা, একটা চকচকে রূপার ছুরি আর একটা লাল রঙের পাথর। সে বলল, ঘন্টাটা বাজালে তুমি যেখানে দাঁড়িয়ে থাকবে সেখানে চাষের জন্য জমি উর্বর হয়ে যাবে। ছুরিটা দিয়ে কাটলে যে কোনো শক্ত জিনিসও গলে যাবে। আর এই পাথরটা যার কাছে থাকবে তার সব বিপদ দূরে থাকবে। হরিধন ভাবল, এ তো দারুণ জিনিস। কিন্তু গঙ্গাকে দিতে তার মন চাইছিল না। তবু লোকটির কথা বিশ্বাস করে সে রাজি হয়ে গেল। গঙ্গাকে দিয়ে তিনটে জিনিস নিল। যেই না লোকটি চলে গেল, হরিধন দেখল গঙ্গা তার গলায় ঘন্টা বাজিয়ে একদম মানুষে পরিণত হয়ে গেছে। মানুষরূপে গঙ্গা বলল, হরিধন দাদা, তুমি আমাকে মুক্তি দিয়েছ। আমি ছিলাম এক অভিশপ্ত রাজপুত্র। তোমার মতো সৎকৃষকের সাহায্যে মুক্তি পেলাম। এই নাও তোমার গরু। আর লোকটি যে জিনিসগুলো দিয়েছে তা আসলেই জাদুকরী। এই জিনিসগুলো দিয়ে তুমি তোমার জীবন সুখী কর।
এই কথা বলে রাজপুত্র হাওয়ার মতো উধাও হয়ে গেল। হরিধন বাড়ি ফিরে এল। সেই সোনার ঘন্টা দিয়ে তার জমিতে প্রচুর ফসল ফলল। রূপার ছুরি দিয়ে শক্ত কাঠ কেটে সে নতুন ঘর বানালো। আর লাল পাথরটি তার পরিবারকে সব বিপদ থেকে রক্ষা করল। ছোট ছেলেমেয়েরা দম বন্ধ করে গল্প শুনছিল। ঠাকুমা শেষে বললেন, এই গল্প থেকে আমরা কি শিখি? দান করলে তার ফল কখনো না কখনো ফিরে আসে। আর সৎ পথে থাকলে জীবনে সুখ পাওয়া যায়। সকলেই হেসে উঠল। কেউ বলল, ঠাকুমা, আরও একটা গল্প শোনাও। ঠাকুমা মৃদু হাসি দিয়ে বললেন, আগামীকাল আবার আসবে, তখন নতুন গল্প শোনাবো।